আপনারাও কি ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? কোনো প্রকার মেহনত ছাড়াই আপনারাও কি চান যে ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করতে? তাহলে আপনাদেরকে এই ভিডিওটা দেখার অনুরোধ রইল।
একদিন খরগোশ আর কচ্ছপ দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। খরগোশ দৌড়াতে দৌড়াতে বলল, এই কচ্ছপ তো আমাকে ধরতেই পারবে না। খুব জোরে দৌড়ে খরগোশ ক্লান্ত হয়ে পড়ল। সে একটা গাছের নিচে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ল। যখন খরগোশ ক্লান্ত হয়ে ঘুমিয়েছিল, অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে দৌড়াতে লাগল। সে কিন্তু একদমই থামেনি। খরগোশ ভেবেছিল কচ্ছপ কখনই এগোতে পারবে না, সে খুব ধীরে ধীরে চলে। কিন্তু কচ্ছপটি কিন্তু পৌঁছে গেল সবার আগে আর প্রতিযোগিতায় জিতে গেল। ধৈর্য নিষ্ঠা থাকলে ধীরে চললেও জেতা যায়। ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।
আমি আজকে তোমাদেরকে দেখাবো কোনো প্রকার মেহনত ছাড়াই তোমরাও পারবে ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করতে। আমি তোমাদেরকে যেভাবে বলে দিব সেভাবে যদি তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারো এবং যদি তোমরা ভিডিও আপলোড করো, তাহলে তোমরাও পারবে লাখ লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম করতে। অনেক চ্যানেলই ইউটিউব থেকে ইনকাম করছে AI এর মাধ্যমে ভিডিও জেনারেট করে। তো প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করে যে আপু আমরা কি AI এর মাধ্যমে ভিডিও জেনারেট করে ভিডিও ভাইরাল হবে এবং আমাদের কি মনিটাইজেশন হবে কিনা? তাহলে আমি বলবো হ্যাঁ, 100% মনিটাইজেশন হবে যদি এখানে তুমি তোমার নিজস্ব কোনো কাস্টমাইজ করো। সেটা কি, আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি তোমাদেরকে স্পষ্টভাবে বলে দিব তোমরা কিভাবে ফটো থেকে তোমাদের ভিডিওটা কনভার্ট করবা আর তোমরা কিভাবে সেই ভিডিওটাকে এডিটিং এ করবা আর কিভাবে তোমরা আপলোড করবা। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে তোমরা পারবে তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে এবং তোমরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। কথা না বলে চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি যে আমি কিভাবে AI এর মাধ্যমে ভিডিও জেনারেট করে থাকি কারোর কোনো প্রকার মেহনত ছাড়া, কোনো প্রকার মেহনত ছাড়াই। চলো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সর্বপ্রথম আমাদেরকে যে আমরা ভিডিওটা বানাবো সেই ভিডিওটার জন্য একটা সুন্দর স্ক্রিপ্ট লিখতে হবে। আর সেই স্ক্রিপ্ট থেকেই আমরা প্রম্পটটা লিখবো। তো সেই স্ক্রিপ্ট লেখার জন্য আমরা ChatGPT-র সাহায্য নিতে পারি। তো চলো বন্ধুরা, আমি ChatGPT open করে নিচ্ছি। তো এখান থেকে দেখো বন্ধুরা, আমি ChatGPT open করে নিয়েছি। ChatGPT open করে নেওয়ার পরে ChatGPT প্রথম যে সাইটটা আছে ওটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি মূলত আমার স্ক্রিপ্টটা লিখবো। স্ক্রিপ্টটা লিখে আমি আমার যেই শর্ট ভিডিওটা বানাতে চাই যে এই স্ক্রিপ্ট দিয়ে সেটা আমি লিখে নিচ্ছি। তো তোমরা দেখতে পারলা যে ChatGPT কত সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো আমি স্ক্রিপ্টের মধ্যেই আমি ChatGPT থেকেই লিখে নেব যে আমার এই ভিডিওটার জন্য প্রম্পট। তো এখানে দেখো আমি লিখে দিচ্ছি রাইট 5 প্রম্পট।
for this video. তো এখানে দেখো আমি লিখে দিলাম write 5 prompts for this video. তো আমাকে কিন্তু ChatGPT অনেক সুন্দর করে এই ভিডিওর অংশ অনুযায়ী আমাকে ৫টা প্রম্পট সাজিয়ে দিবে। আমি এখানে রাইট ইংলিশ লিখে দিলাম। তো এখান থেকে কিন্তু আমাকে ইংলিশে প্রম্পটগুলো লিখে দিবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমাকে ChatGPT থেকে ৫টা ইংলিশে প্রম্পট লিখে দিচ্ছে। তো এই প্রম্পটগুলো কিন্তু আমি কপি করে নিব। আর কপি করেই কিন্তু আমি এখন চলে যাব। তো এই সর্বপ্রথম এই প্রম্পটটা আমি কিন্তু এখানে কপি করে নিব। এখানে কপি বাটনে ক্লিক করে আমি একটা একটা করে প্রম্পট যতগুলো আছে একটা একটা করে সবগুলো প্রম্পট কিন্তু লিখে নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা এই প্রম্পট অনুযায়ী কিভাবে কোথা থেকে তোমরা ফটোটাকে জেনারেট করবা। তো এরপর দেখো বন্ধুরা, আমি গুগল থেকে এখানে আমি লিখে দেব সিয়া আর্ট, ঠিক আছে, আর্ট AI, ঠিক আছে? তো সিয়া আর্ট AI লিখে দেওয়ার পরে আমার সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসছে সিয়া আর্ট AI। এই ওয়েবসাইটটা কিন্তু দারুণ ফটো জেনারেট করে দেয়। তুমি যে কোনো প্রম্পট দিয়ে তুমি কিন্তু এই সিয়া আর্ট AI এই ওয়েবসাইট থেকে কিন্তু তুমি যে কোনো সুন্দর সুন্দর ফটো জেনারেট করতে পারবা। তো এরপর দেখো এখানে জেনারেট একটা অপশন আছে, আমি এটা কিন্তু লগ ইন করে নিয়েছিলাম। তো তোমরাও কিন্তু জিমেল দিয়ে লগ ইন করে নিবা। তো এখান থেকে এই যে জেনারেট যে অপশনটা আছে, এই জেনারেট অপশনে কিন্তু আমি একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার আগে থেকে প্রম্পটগুলো লেখা ছিল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার সেই পুরোনো প্রম্পটটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এরপর আমি কিন্তু আমার ChatGPT থেকে যে প্রম্পটটা লিখেছি সেই প্রম্পটটা লিখে দেওয়ার পরে আমাকে একটা ফটো জেনারেট করে দিয়েছে। দেখো এখানে কিন্তু দুইটা ফটো জেনারেট করে দিয়েছে। আমি যখন জেনারেট করেছি তো এখানে আমার দুইটা ফটো জেনারেট করে দিয়েছে তো অলরেডি। তো আমি এই দুইটা ফটো থেকে যে কোনো একটা ফটো যেটা আমার সবচেয়ে ভালো লাগবে সেই ফটোটাকে কিন্তু আমি ডাউনলোড করে নিব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটোটা ফটোই দেখছি। তো দেখো বন্ধুরা, তোমাদের বোঝানোর জন্য আমি আরেকটা প্রম্পট লিখে দিলাম এখানে। আর লিখে দেওয়ার পরে এই প্রম্পট আমি এখন জেনারেট করে দেব। তো আমাকে না আরেকটা ফটো জেনারেট হয়ে যাচ্ছে। এই যে দেখো আমার জেনারেট হয়ে যাচ্ছে, এই যে একটু লোডিং হচ্ছে, আর যেহেতু আমার নেট একটু স্লো তো এর জন্য লেট হচ্ছে। তো দেখো এরপরে দেখো আমার আরেকটা সেকেন্ড প্রম্পট আমার রেডি হয়ে গেছে এবং ফটো রেডি হয়ে গেছে। এরপরে দেখো আমি কিভাবে এটাকে ডাউনলোড করবো। আমি দোনোটা ফটোই কিন্তু দেখে নিচ্ছি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে ওই ফটোটাই কিন্তু আমি ডাউনলোড করে নেব। তো আমি যদি ফটোটাকে একটু ক্লিক করে ধরে রাখি তাহলেই কিন্তু আমার ফটোটা ডাউনলোড অপশন চলে আসবে। এরপর আমি ডাউনলোড ইমেজে ক্লিক করব আর এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমরা একে একে সবগুলো প্রম্পট কিন্তু সবগুলো ফটো জেনারেট করে নিব। তো দেখো আমার কাছে যে ফটোটা আবার ভালো লাগছে ওই ফটোর মধ্যে আমি একটা ক্লিক করে ধরে রাখবো এবং ডাউনলোড ইমেজে ক্লিক করবো আর অটোমেটিক আমার কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে গ্যালারির মধ্যে। আর এটা কিন্তু খুব সহজ, আর এখানে কিন্তু ফটো জেনারেট হয় কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তোমরা এখানে ভালো কোয়ালিটির ফটো পাবা। এখান থেকে কিন্তু তোমরা সিআর থেকে যে কোনো প্রম্পট অনুযায়ী তোমাদের ফটো জেনারেট করে নিতে পারো।
তো এরপরে বন্ধুরা আমি এখন চলে যাব সোজা প্লে স্টোরে। তো তোমরাও কিন্তু প্লে স্টোরে যাবে এবং একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর একটা অ্যাপ ডাউনলোড করবা, পিক্সভাস, ঠিক আছে? তো তোমরাও কিন্তু পিক্সভাস লিখে সার্চ করে দিবা। আর এই অ্যাপটা দিয়ে তোমরা কিন্তু ফটোগুলারে ভিডিও হিসাবে কনভার্ট করতে পারবা, ঠিক আছে? তো আমার যেহেতু পিক্সভাস এই অ্যাপটা ডাউনলোড অলরেডি করা আছে, যেহেতু আমি এটা দিয়ে ভিডিও বানিয়েছি অলরেডি, তো এটা আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নেব। তো দেখো বন্ধুরা, আমি পিক্সভাস এই অ্যাপটা ওপেন করে নিয়েছি। তোমরাও কিন্তু এটা জিমেল দিয়ে ওপেন করে নেবে, আমার কিন্তু জিমেল দিয়ে ওপেন করা আছে। তো এরপর আমি প্লাস আইকনে ক্লিক করে আমি আমার যে ফটোটা জেনারেট করতে চাই সেটা আমি গ্যালারিতে আমার ফটোটা সার্চ করে আমার ফটোটা আমি নিয়ে নিলাম। তো আমি এই ফটোটা আমি ভিডিও হিসেবে জেনারেট করতে চাই এর মাধ্যমে। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি যেই প্রম্পটটা লিখেছিলাম সেই প্রম্পটটাই আমি এখানে আবার লিখে দিচ্ছি। এরপর আমি জেনারেটে ক্লিক করে দিলাম। জেনারেটে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। আর এরপরে দেখো আমার কিন্তু একদম কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তো আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখো এখানে আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি। তো এই যে দেখো কত সুন্দর করে আমার ভিডিওটা জেনারেট হয়ে গেল। এরপর আমি ক্লিক করে দিলাম থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আমার ডাউনলোড অপশনটা চলে এসেছে। ডাউনলোড আমি ক্লিক করে উইথ ওয়াটারমার্ক আমি ডাউনলোডটা করে নিলাম। তোমরাও কিন্তু সেম এভাবেই তোমাদের ফটোটাকে ভিডিও হিসেবে যেটা কনভার্ট করেছো সেটা ডাউনলোড করে নেবে। প্রথমে ChatGPT দিয়ে একটা স্টোরি বানিয়ে নিয়েছি কচ্ছপ আর খরগোশের, এবং এরপরে সেটাকে আমি ফটো হিসেবে জেনারেট করেছি AI এর মাধ্যমে এবং সেই ফটোটাকে আমি ভিডিও হিসাবে কনভার্ট করেছি। এখন আমাকে এই সবগুলোকে এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আমি ইনশট অ্যাপে চলে যাব। দেখো বন্ধুরা, আমার ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। ইনশট অ্যাপটা ওপেন করার পরে আমি ভিডিও অপশনে যাব। আমার যেই ফটোগুলো আমি ভিডিওগুলো জেনারেট করেছি এগুলো আমি নিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু নিয়ে নিয়েছি যেই ভিডিওগুলো আমি মাত্র ক্রিয়েট করেছিলাম। এই যে দেখো আমি এগুলো নিয়ে নিয়েছি, কিন্তু এটার রেশিওটা কিন্তু একদম পারফেক্ট না। আর এটা যদি আমি শর্ট ভিডিওর জন্য আমি করতে চাই তাহলে আমাকে এটা শর্ট ভিডিও রেশিও করতে হবে 9:16। এই যে দেখো আমার শর্ট ভিডিও রেশিওটা চলে এসেছে। কিন্তু এইখানে কিন্তু একটা প্রবলেম আছে, তোমরা অবশ্যই লক্ষ্য করছো যে এখানে কিন্তু ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। তো ওয়াটারমার্ক যেন না আসে তার জন্য কি করতে হবে, অবশ্যই তোমরা ভিডিও পুরোটা দেখবে, স্কিপ করার চেষ্টা করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে আর ঠিক মতন এর মাধ্যমে ফটো দিয়ে ভিডিও জেনারেট করতে পারবে না। আর এতে করে আপলোড করলে কিন্তু তোমাদের মনিটাইজেশন হবে না। তো চলো বন্ধুরা, আমি সর্বপ্রথম এখানে কি ভয়েসটা দিতে চাই সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এখন এই ফটোর মধ্যে ভয়েস দিব। আমি এখানে অডিও অপশানে ক্লিক করলাম, রেকর্ড অপশানে ক্লিক করলাম। রেকর্ডিং অপশানে ক্লিক করার পরে আমি এখান থেকে যে রেকর্ডিং আছে এই রেকর্ডিংটা চালু করে দেব। যে রেকর্ডিংটা করতে চেয়েছিলাম সেই রেকর্ডিংটা কিন্তু আমার ভিডিওর মধ্যে করে ফেলেছি। তো এরপরে এই রেকর্ডিংটা থেকে আমার ভলিউমটা যদি আমার বাড়াতে হয় তাহলে আমি ভলিউমটা বাড়িয়ে নেব। এই যে রেকর্ডিংয়ের ভলিউমগুলো কিন্তু বাড়িয়ে নিব। তোমরা কিন্তু সেম এভাবেই ভলিউমগুলো বাড়িয়ে নিবে।
তো এরপরে দেখো বন্ধুরা, আমার কিন্তু রেকর্ডিং হয়ে গেছে আমার ভিডিও অনুযায়ী, আমি সাইন আপ করে দিলাম। তো আমি কিন্তু এই ভিডিওর মধ্যে যেই নিজের ভয়েসটা দিতে চেয়েছিলাম সেটা দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একটা কথাই তোমাদেরকে বলতে চাই, এখানে কিন্তু তোমরা AI এর মাধ্যমে ভয়েস জেনারেট না করারই চেষ্টা করবা, তোমরা নিজস্ব ভয়েসটা দেওয়ার চেষ্টা করবা। AI generate যদি ভয়েস দিতে চাও তাহলে দিতে পারবে, কিন্তু আমি কিন্তু মনে করি যে নিজের ভয়েসটা দিলেই সবচাইতে বেটার। এখানে মনিটাইজেশনের সময় কোনো প্রবলেম হয় না। তো আমি আমার নিজের ভয়েসটাই দিয়ে নিয়েছি। তো এখন আমার যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে এখানে যে ওয়াটারমার্কটা আছে এটা আমার দূর করতে হবে। এটা আমি কিভাবে দূর করব? এটা দূর করার জন্য আমি এখানে দেখো টেক্সট অপশনে গেলাম। টেক্সট অপশন থেকে আমি কিছু একটা লিখে দিব। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি কি লিখে দিচ্ছি, এই যে এইটা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এইখান থেকে আমি টেনে এই যে ওয়াটারমার্কটা আছে আমি দেখে সেই ওয়াটারমার্কটার মধ্যে এইভাবে দিয়ে দিব। এইভাবে বসিয়ে তারপর আমি এটাকে টেনে দেখো টেনে ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত দিয়ে দিলাম। এখন কিন্তু এটা আমার ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত থাকবে। তার মানে যে দেখো বন্ধুরা, এই যে এই ওয়াটারমার্কটা ছিল এটা কিন্তু এখন আর আমার দেখা যাবে না। তো তোমরা দেখতে পারছো এখান থেকে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক আমার দেখা যাচ্ছে না, যেহেতু আমি এটা টেক্সট দিয়ে ঢেকে দিয়েছি। তোমরাও কিন্তু তোমাদের ওয়াটারমার্কটা ঢেকে দিবা, কারণ ওয়াটারমার্ক আসলে কিন্তু ভিডিওর জন্য ভালো না। তো এভাবেই তোমরা যে কোনো টেক্সট বা যে কোনো কিছু লিখে এই ওয়াটারমার্কটা ঢেকে দিবা। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে দেখালাম যে একটা AI এর মাধ্যমে তুমি কিভাবে একটা ভিডিও জেনারেট করতে পারো। আর এত সুন্দর করে ভিডিওগুলো জেনারেট হবে যে মনে হবে যে না, একটা বাস্তব সত্যিকারের দৃশ্যগুলো তুমি দেখছো। আসলে এই AI এর মাধ্যমে ভিডিও জেনারেট করে কিন্তু এখনকার মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। মানে ভিডিও ছাড়া মাত্রই সেই ভিডিওতে ভিউ আসছে, 1 মিলিয়নের উপরে ভিউ আসছে। নতুন নতুন চ্যানেলগুলো মাত্র 20টা 30টা ভিডিও দিয়েই কিন্তু সেই চ্যানেলগুলোর মধ্যে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ চলে আসছে, সাবস্ক্রাইবারও গেইন করে নিচ্ছে। তো আশা করছি তোমরাও এইভাবে সেম টু সেম ভিডিও বানাবে। আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম। তবে আমি তোমাদের যেভাবে দেখিয়ে দিলাম এভাবে ভিডিও বানালে কিন্তু 100% গ্যারান্টি তোমাদের ভিডিওতে কোনো প্রকার প্রবলেম হবে না এবং মনিটাইজেশন হবে। এরপর আমি এক্সপ্লোর অপশনে ক্লিক করে ভিডিওটা আমি সেভ করে দেবো, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমি কিভাবে এর মাধ্যমে ভিডিও জেনারেট করে থাকি। আর এটা কিন্তু খুব ইজি প্রসেস, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এই অ্যাপগুলো দিয়ে কিন্তু তোমরা যে কোনো এর মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারবে, যে কোনো ভিডিও তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না। ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।